আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমাদের সামনের মসজিদটা হলো আব্দুল হাসিম জামে মসজিদ, আর পিছনের মাদ্রাসা হলো ইকরা হাফেজিয়া এতিমখানা মাদ্রাসা, আর মধ্যখানে মাঠ তৈরি করা হচ্ছে ঈদগাহ মাঠ। শুধু যে এটা ঈদগাহ মাঠ হবে তা নয়, এখানে জানাজার জন্য মাঠ হবে। শুধু যে জানাজার জন্য মাঠ হবে তাই নয়, এখানে আমাদের প্রতি বছর তিন দিন ব্যাপী বার্ষিক মাহফিল হয়। এই বার্ষিক মাহফিলের মাঠও আমাদের এখানে হবে। তো আল্লাহ রব্বুল আলামিন এই যে সামনে মসজিদ, পিছনে এতিমখানা এবং সাথে একটা মাঠ প্রস্তুত করার জন্য যে আল্লাহ সুযোগটা করে দিয়েছেন, এই জন্য কালেমাতের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের এই কাজটা করার জন্য সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা যিনি পালন করেছেন তিনি হলেন আমাদের প্রিয় ভাই হাজী শাহাবুদ্দিন সাহেব। তার অবদান আমাদের মসজিদ মাদ্রাসার ব্যাপারে অনেক অবদান আছে। সাথে সাথে এই মাঠ প্রস্তুত করার জন্য হাজী শাহাবুদ্দিন সাহেবের অবদান সবচেয়ে বেশি, এবং ওনার সাথে হাজী আব্দুল আজিজ সাহেব, ওনারও অবদান আছে এইভাবে এই মাঠ করার ব্যাপারে, মাদ্রাসা করার ব্যাপারে, মসজিদ করার ব্যাপারে। এই জন্য আমরা হাজী শাহাবুদ্দিন সাহেবের সাথে ওনার সহযোগে এবং আব্দুল আজিজ সাহেবের সাথে ওনার সহযোগে সবার জন্য দোয়া করতেছি, আল্লাহ রব্বুল আলামিন ওনাদেরকে নেক হায়াত দারাজ করুক, দিনের বেশি বেশি করে আরো খেদমত করার জন্য তৌফিক দান করুক। আমরা আসলে যদিও আমাদের এই মাঠটা ঈদগাহ মাঠ হিসাবে প্রস্তুত করা হচ্ছে, আসলে আমরা প্রতি বছর তিন দিন ব্যাপী মাহফিল করে এবছর আমাদের মাহফিল হবে জানুয়ারির দশ, এগারো, বারো জানুয়ারি আমাদের দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ মাহফিল হবে। তা আমি এবার চিন্তা করেছিলাম যে মাহফিলটা আরো প্রশস্ত জায়গার রাস্তার পাশে করব। কিন্তু এলাকার জনগণ মাহফিলকে এত বেশি ভালোবাসে, এত বেশি মায়া করে। আমাদের হাজী শাহাবুদ্দিন সাহেব এবং হাজী আব্দুল আজিজ সাহেব সহ বিদেশে যারা আছে, দেশের মধ্যে যারা আছে, তারা বলতেছে যে আমরা মাহফিলের জন্য মাঠ আমরা ফাঁকা করে দিতেছি। তা আমাদের ফাঁকা মাঠের তো একটা হক আছে। এই হকটা হলো যেই মাঠটা আমরা ফাঁকা করে দিতেছি সেই মাঠের মধ্যে মাহফিল হবে, সেই মাঠের মধ্যে ওলামায়ে কেরাম আসবেন, সেই মাঠের মধ্যে কোরআন হাদিস আলোচনা হবে। এই জন্য আমি এইবার কিন্তু একবার নিয়ত করেছিলাম যে এই মাহফিলটা আমরা এই ফলের পাশে অর্থাৎ আমাদের ব্রিক ফিল্ডের দক্ষিণ পাশে করব। ওনাদের আন্তরিক করার কারণে, ওনাদের আন্তরিকতার কারণে আমি আমার মতটাকে পরিবর্তন করে এই যে ওনাদের প্রস্তুতকৃত এই মাঠের মধ্যে ইনশাআল্লাহ আজিজ আমরা এইভাবে জানুয়ারি দশ এবং দশ, এগারো, বারোই জানুয়ারি যে মাহফিল হবে, আমরা এখানে মাহফিলটা করবো ইনশাল্লাহ। তো মাহফিলের জন্য আমাদের দেশবাসীর জন্য, দেশবাসীর কাছে আন্তরিক আমরা সহযোগিতা কামনা করি, আমরা দোয়া কামনা করি, আমরাও দোয়া করি। আর এই যে মসজিদ মাদ্রাসা সহ এই যে আমাদের প্রতিষ্ঠানগুলো আছে, সাথে আমাদের পাঠাগার আছে, সকল প্রতিষ্ঠানের জন্য আমরা দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, আমরা যেন এই প্রতিষ্ঠানগুলোকে সুষ্ঠু এবং সুন্দরভাবে যেন পরিচালনা করতে পারি। আমাদের এখানে অনেক এই যে হাফেজে কোরআন আছে, এতিম আছে, প্রায় পঞ্চান্ন জন এতিম আছে। এরা এখানে লেখাপড়া করে, থাকা খাওয়া আমাদের এখানে। এই প্রতিষ্ঠানগুলো চালাইতে আসলে আমাদের ব্যাপক একটা কষ্ট হয়। তারপরও দেশবাসীর আন্তরিকতায়, সহযোগিতায় আলহামদুলিল্লাহ সুষ্ঠু এবং সুন্দরভাবেই আমাদের এই প্রতিষ্ঠানগুলো চলছে, এতিমখানা, হেফজ বিভাগ সহ। আজকের এই মাহফিল প্রস্তুত করার কাজে আমাদের ছাত্ররাই কষ্ট করতেছে, তারা সহ এখানে ঢালাই কাজ করতেছে, আমাদের শিক্ষকরা কষ্ট করতেছে। আমাদের এখানে হাজী আলী হোসেন সাহেব আছে এবং আমাদের হাজী আব্দুল আজিজ সাহেবের একমাত্র ছেলে সোহরাব, ও নিজে বস্তা মাথা করে এখানে এনেছেন, সহযোগিতা করেছেন। তো যারা যেভাবে সহযোগিতা করেছেন, আমরা প্রত্যেক সহযোগীর জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে নেক হায়াত দারাজ করুক। আর আমার দেশবাসীর কাছে আকুল আবেদন, আমাদের এই প্রতিষ্ঠানগুলো ইকরা হাফিজে এতিমখানা মাদ্রাসা, যাতে করে আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে যেন পরিচালনা করতে পারি। এতিমদের থাকা খাওয়া সহ সার্বিকভাবে অনেক আমাদের কিছু প্রয়োজন হয়, আপনাদের একটু আমরা নেক নজর কামনা করি। আপনাদের যদি একটু নেক নজর থাকে, আপনাদের যদি আর্থিক সহযোগিতা থাকে, আপনাদের যদি দোয়া থাকে, তাহলে আমরা ইকরা হাফিজিয়া এতিম এতিমখানা, ইকরা ইসলামী পাঠাগার সমাজ কল্যাণ পরিষদ, ইকরা আলহাদি জাকিয়া খাতুন দাখিল মাদ্রাসা এবং আব্দুল হাসিম এই জামে মসজিদ, সকল এই প্রতিষ্ঠানগুলোকে আমরা সুষ্ঠু সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারবো। তা আমাদের দেশে বিদেশে আপনারা যে যেখানে আছেন, আপনাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দারাজ করুক। আপনারা আপনজনদেরকে ছেড়ে, ছেলে মেয়ে আপনজনদেরকে ছেড়ে বিদেশে গিয়েছেন একটু উপার্জন করার জন্য, আল্লাহ আপনাদের উপার্জনের মধ্যে বরকত দান করুক। আপনারা উপার্জন করে আবার আপনজনদের মাঝে যেন ফিরে আসতে পারেন সেই তৌফিক দান করুক। যারা অসুস্থ আছেন দেশে এবং বিদেশে যারা অসুস্থ আছেন, তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ আপনাদেরকে সুস্থতা দান করুক, নেক হায়াত দারাজ করুক। আর যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেলেন, তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদের মা বাবাকে জান্নাতের মেহমান করুক। আর বিশেষ করে আব্দুল হাসিম সাহেব, তিনি যদি আজকে বেঁচে থাকতেন, আজকে যদি তিনি দেখতেন, তাহলে অত্যন্ত আনন্দিত হয়ে যেতেন। তার সেই রেখে যাওয়া, তার দেওয়া জমিনের মধ্যে আজকে এই প্রতিষ্ঠানটা হচ্ছে। আব্দুল হাসিম সাহেবের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতের মেহমান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।